এবং অ্যাকচুয়ালি গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি আমরা একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই তো এই এটা আমরা জয়েন্টলি করেছি আমরা ফোরটি টু বিএসএফ এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে তো ওনার নাম হলো রূপন মিয়া বাবার নাম রহমত আলী মধ্যচার পাড়া পি এস আমতুরি থানা আন্ডারে উনিও মতলব ওই যারা বাংলাদেশি উঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তার ওনারিন ভুলভিন্সি পাওয়া গেছে তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেফতার করেছি আমাদের জেল বিতানাতে এনেছি এবং আজকে ওনাকে মোহাম্মদ আদালতে প্রেরণ করা হয়েছে রিমান্ডের আবেদন জানানো হবে রিমান্ডে আমরা জুডিশিয়াল রিমান্ড চেয়েছি জুডিশিয়াল ইন্টারভিউশন করার জন্য জুডিশিয়াল গতকালকে যে আটজন বাংলাদেশি ধরা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি কি তাকে ধরা হয়েছে না এটা একটা অন্য কেসের অন্য একটা আমরা আগরতলা জিআরপি থানার কেস সেভেন্টি এইট অব্দি চব্বিশ ওইটা তো ওই নতুন বিএনএস অ্যাক্ট এবং ফরেনার একটা আইপিপি অ্যাক্ট আছে তো আমরাও ওইটার সঙ্গে কেউ যে গতকালগুলো যুগসূত্র আছে কি না এটাও আমরা দেখছি চলছে ওইটা